হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বীর মুক্তিযোদ্ধাদের বৈশাখী ভাতার বা নববর্ষর যে উৎসব ভাতাটি আছে তার কিছু দারুণ সুখবর নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো আপনাদেরকে খুবই আনন্দের সাথে জানাতে চাই যে বীর মুক্তিযোদ্ধাদের যে বৈশাখী ভাতা বাবদ যে উৎসব ভাতাটি দেওয়া হয় তা ইতিমধ্যে অর্থছাড়করণ করা হয়ে গিয়েছে এবং যে সকল বীর মুক্তিযোদ্ধাগণ আছেন এমআইএস অন্তর্ভুক্তকরণ করা, তো তারা এই বীর মুক্তিযোদ্ধাদের যে উৎসব ভাতাটি আছে যে আপনার বৈশাখীর, তা পেয়ে যাবেন। তো উৎসব ভাতা বাবদ কত টাকা দেওয়া হয় এ নিয়ে অনেকেই প্রশ্ন করে থাকেন এবং এটা যাদের লোন আছে তাদের টাকাকে আবার কেটে নেবে কিনা এ নিয়েও অনেকে আমাদের কাছে প্রশ্ন করে থাকেন। তো আপনাদেরকে জানাতে চাই যে উৎসব ভাতা বাবদ আপনাদেরকে যে টাকাটি প্রদান করা হবে তা আপনাদের যে লোনের টাকা আছে বা যদি কারো লোন থেকে থাকে তো সেখান থেকে ওই লোনের টাকাটি কাটবে না। তো আপনারা উৎসব ভাতাটি আপনাদের উৎসবের ক্ষেত্রেই ব্যবহার করতে পারবেন। তো বীর মুক্তিযোদ্ধাদের যারা কিনা আপনার যুদ্ধাহত শহীদ আছেন তো তাদেরকেও পর্যায়ক্রমে এগুলো যাদের টাকাটি আটকে আছে তারাও পেয়ে যাবেন। আর যারা সাধারণ মুক্তিযোদ্ধাগণ আছেন তো তাদেরকেও সকলকেও প্রদান করা হবে। তো সবাই ভালো থাকবেন এবং আবারও বলতে চাই, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এছাড়া বীর মুক্তিযোদ্ধা ও তাদের পরিবারের জন্য আমরা নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির লোগো। এটা বীর মুক্তিযোদ্ধাদের যে সিম্বলটি আছে, যে লোগোটি, এটা এখানে দেওয়া আছে এবং বীর মুক্তিযোদ্ধা লেখা এবং অপর পাশে তাদের পরিবারের জন্য একটি কথা লেখা যে বীর মুক্তিযোদ্ধা তাদের পরিবারের ত্যাগের ফলে আমরা পেয়েছি নিজস্ব একটি ভূখণ্ড। তো এই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি শোপিসটি আপনি আপনার বাসায় বা অফিসে সাজিয়ে রাখতে পারবেন। তো যারা কিনা এই প্রিমিয়াম শোপিসটি সংগ্রহ করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে আজই সংগ্রহ করে নেবেন। সেখান থেকে আপনারা কল করলে বিস্তারিত তথ্যটি জানতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই।